দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া কেবল শুনি রাতের কড়া নাড়া অবনী বাড়ি আছো বৃষ্টি পরে এখানে বারো মাস এখানে মেঘ গাভীর মতো চরে পরাংমুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে অবনি বাড়ি আছো আধিকলিন হৃদয়ে দূরগামী গামি ব্যথার মাঝে ঘুমোই পড়ি আমি সহসা শুনি রাতের নারা অবনি বাড়ি আছো অবনি বাড়ি আছো হবনী বাড়ি আছো